তো হ্যালো বন্ধুরা, আজকে কথা বলতে চলেছি শফিককে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, শফিককে নিয়ে। শফিককে নাকি জেল থেকে ছেড়ে দিয়েছে। 5ই জুলাই শফিককে ছাড়ার কথা ছিল, শফিককে কি ছেড়ে দিয়েছে? এই কথাটা কতটুকু সত্য যে শফিককে ছেড়ে দিয়েছে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটাকে যারা যারা লাইক করেন ফট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার কথা বলতে চলেছি বন্ধুরা শফিককে নিয়ে। শফিককে নাকি জেল থেকে ছেড়ে দিয়েছে। তার আগে শফিককে জেল থেকে ছেড়ে দিয়েছে এই কথা বলার আগে একটা ক্লিপ লাগাচ্ছে, ওই ক্লিপটা দেখো বন্ধুরা। তো দেখতে পেলে বন্ধুরা যে শফিককে নাকি জেল থেকে ছেড়ে দিয়েছে, এই ভিডিওটা ভাইরাল হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, শফিককে জেল থেকে ছেড়ে দিয়েছে। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। অ্যান্ড কি দেখা যাচ্ছে যে শফিক হাসি খুশিভাবে এরকমভাবে হাই করছে অ্যান্ড হাসতে হাসতে জেল থেকে বেরিয়ে যাচ্ছে, তার পিছনে পুলিশ আছে। এই যে ভিডিওটা দেখতে হলে এই ভিডিওটাকে সত্যি রিয়েল ভিডিও? তার আগে একটা কথা বলে দিই বন্ধুরা, এখন বর্তমানে এআই এর যুগ চলে এসছে, কোনটা সত্যি কোনটা আসল ভিডিও কোনটা নকল ভিডিও কিছুই বোঝা যাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মানুষ এত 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 বাজে কাজ করছে, মানে এত এত ভালো কাজ করছে, ভালো কাজের থেকে বেশি বাজে কাজ করছে কল্পনার বাইরে। হ্যাঁ বন্ধুরা, এত এত বাজে কাজ করছে, মানুষকে পুরো শরীর থেকে কাপড় নাই করে দিচ্ছে, এমনকি বাজে বাজে কাজ করছে যেটা কল্পনার বাইরে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এআই আসার পর থেকে মানুষ আতঙ্কে আছে, আতঙ্কে আছে, কে কখন কী হয়ে যাবে না হয়ে যাবে বলার বাইরে। তুমি যে ছবিটা ফেসবুকে আপলোড করছো ওই ছবিটা দিয়ে কত কী করতে পারে এআইয়ের মাধ্যমে তোমরা কল্পনা করতে পারবে না। তো যাই হোক, ওই কথাটা না বলে আমরা কী কর পুনরায় ফিরে আসি কথার মধ্যে, যে শফিকে কি 5ই জুলাই যে ছাড়ার কথা ছিল কি ছেড়ে দিয়েছে? না বন্ধুরা, শফিকে এখন পর্যন্ত ছাড়েনি। আর যে ভিডিওটা ভাইরাল হচ্ছে তাহলে ওই ভিডিওটা কি? ওই ভিডিওটা বন্ধুরা এআই দিয়ে তৈরি করা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, এআই দিয়ে ভিডিওটা তৈরি করা। এআই দিয়ে ভিডিও তৈরি করে মানুষকে কত রকম হয়রান করছে মানুষ। আর শফিককে যারা যারা ভালোবাসে ভাবছে যে শফিককে ছেড়ে দিয়েছে, না ভাই, এখন পর্যন্ত শফিককে ছাড়েনি, কোনো রকম আপডেট আসেনি। যদি শফিককে ছাড়ে, আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, যারা যারা শফিককে ভালোবাসো। ঠিক আছে বন্ধুরা, তো I hope তোমরা ক্লিয়ারভাবে বুঝে গেছো যে শফিককে ছাড়েনি। আর যেই ভিডিওটা ভাইরাল হচ্ছে সেই ভিডিওটা হচ্ছে এআই দিয়ে তৈরি করা। এখন পর্যন্ত কোনো রকম তথ্য পাওয়া যায়নি যে শফিককে ছেড়ে দেবে।